আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। প্রিয় দর্শক শ্রোতাগণ, আপনারা যে যেখান থেকে আমাদের এই ইসলামিক অনুষ্ঠানের পাশে রয়েছেন, আমাদের অনুষ্ঠান উপভোগ করছেন, সবাইকে FQA চ্যানেল ও মার্কাজুল ফতোয়া সেন্টার জয়নাবাড়ি হেমায়েতপুর সাবা ঢাকার পক্ষ থেকে জানাচ্ছি অসংখ্য শুকরিয়া। আজকে আপনাদের সম্মুখে আলোচনা করব তাকওয়া নিয়ে। তাকওয়া শব্দের শাব্দিক অর্থ কী? তাকওয়া শব্দের শাব্দিক অর্থ হচ্ছে খোদাভীরতা, নিজেকে বাঁচিয়ে রাখা। পরিভাষায় তাকওয়া কাকে বলা হয়? পরিভাষায় তাকওয়া বলা হয় আল্লাহ তাআলার ভয়কে নিজের হৃদয়ে লালন করে সমস্ত গুনাহ থেকে, সেটি সগীরা হোক, কবিরা হোক, শিরিক হোক, বেদাত হোক, সেখান থেকে নিজেকে বাঁচিয়ে রাখা এবং সর্বকাজে আল্লাহ পাক আমাকে দেখছেন, আল্লাহর ভয়ে সমস্ত গুনাহের কাছ থেকে নিজেকে বিরত রাখার নাম হচ্ছে তাকওয়া। সেখান থেকে আমরা বলে থাকি মুত্তাকি। মুত্তাকি কাকে বলা হয়? মুত্তাকি ওই ব্যক্তিকে বলা হয় যিনি আল্লাহর ভয়ে, আল্লাহ তাআলার খৌফ নিয়ে প্রতিটা আল্লাহ তাআলার নিষেধ বস্তু থেকে, নিষিদ্ধ আহকাম থেকে নিজেকে বিরত রাখে আর আল্লাহ তাআলার এই ভয় লালন করে আল্লাহ তাআলার নৈকট্য লাভ করে, এমন ব্যক্তিকেই মুত্তাকি বলা হয়। এই তাকওয়া সম্পর্কে রব্বে করিম আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কি ইরশাদ করেছেন? তাকওয়া সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের বিভিন্ন জায়গায়, বিভিন্ন সূরার মধ্যে, বিভিন্ন আয়াতের মধ্যে এই প্রসঙ্গে আলোচনা করেছেন। তন্মধ্যে সূরা আলে ইমরানের একশত দুই নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকওয়া সম্পর্কে বলেন, এরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদাররা, তোমরা আল্লাহকে প্রকৃত পক্ষেই ভয় করো আর মুমিন না হয়ে ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আর প্রকৃত মুসলমান না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না। তাহলে আল্লাহকে ভয় করতে হবে প্রকৃত ভয়, এমন নয় আমি মানুষের সম্মুখে এটা বোঝাচ্ছি, জনসম্মুখে এটা বোঝাচ্ছি, আমার অধীনস্থদের মা মাঝে আমি এটা বোঝাচ্ছি, যেমন কোনো পীর তার মুরিদের সামনে এটা বোঝায় আমি আল্লাহকে অনেক ভয় পাই, অথবা কোনো ইমাম তার মুসল্লিদের সামনে এটা বোঝায় যে আমি আল্লাহকে অনেক ভয় পাই, অথবা কোনো বক্তা তার শ্রোতাদের সামনে, শ্রোতাদের সম্মুখে, জনসম্মুখে, মাহফিলে অথবা কোনো গণ জমায়েতের ওখানে এই কথা বোঝায় আমি আল্লাহকে অনেক ভয় পাই। বিষয়টা যেন এমন না হয়, মানে আল্লাহকে এমনভাবে ভয় পাওয়া, সেটি জনসম্মুখে হোক অথবা একাকী হোক, সেখানে আঁধার থাকুক অথবা আলো থাকুক, সেখানে লোক থাকুক আর নাই থাকুক, সর্ব অবস্থায় আল্লাহকে ভয় পাওয়ার নামই হচ্ছে হাক্কা তুকাতিহি, প্রকৃত ভয়।
যে আমি আল্লাহকে ভয় পাই। সেই আদেশটা আল্লাহ পাক মুমিনদের করেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, হে মুমিনেরা তোমরা ভয় পাও আল্লাহকে হাক্কা তুকাতিহি, প্রকৃত ভয়। এছাড়াও আল্লাহ পাক রব্বুল আলামিন এই তাকওয়া সম্পর্কে আরো ইরশাদ করেন, ফাত্তাকুল্লাহা মাস্তাতা'তুম। সূরা তাগাবুনের ষোলো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক ইরশাদ করছেন, ফাত্তাকুল্লাহা মাস্তাতা'তুম, যথাসাধ্য যথাসম্ভব তোমরা আল্লাহকে ভয় পাও। তার মানে আমাদের সর্বস্ব দিয়ে আল্লাহকে ভয় পেতে হবে। আল্লাহ পাককে অবহেলায় নয়, এমনি এমনি নয়, মুখে মুখে নয়, বরং আমাদের চেষ্টাই করতে হবে যে আল্লাহকে আমাকে ভয় পেতে হবে। আল্লাহকে ভয় পেতে হবে, এটা নিজের অন্তরের মধ্যে গেঁথে নেওয়া। এমনিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আহজাবের সত্তর নম্বর আয়াতে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা, হে ঈমানদারগণ তোমরা আল্লাহকে ভয় পাও এবং সদা সর্বদা সঠিক কথা বলো, সত্য কথা বলো। এখান থেকে এটাই প্রতীয়মান হয় যে আল্লাহকে ভয় পাওয়া ছাড়া আমাদের বিকল্প কোনো রাস্তা নেই। আল্লাহ পাকের নৈকট্য অর্জন করতে হলে আল্লাহকে ভয় পেতেই হবে এবং সদা সর্বদা আল্লাহকে ভয় পেয়ে সঠিক কথা বলতে হবে। এখানে কওলে সাদিদ কেন বলা হলো তাকওয়ার পাশাপাশি? এই জন্য যে আল্লাহকে যদি ভয় পাই তাহলে আমি সত্য সাক্ষী দিতে পারবো, আল্লাহকে ভয় পেলে আমি সদা সর্বদা সত্য কথা বলতে পারবো, মিথ্যা আশ্রয় আমি নেব না, আমি কোনো সলসাতুরির আশ্রয় নেব না। আর যখন আমি আল্লাহকে ভয় পাবো না তখন আমি এই সমস্ত আমি খারাপ বিষয়ের মধ্যে লিপ্ত হয়ে যাব, সলসাতুরির আশ্রয় নেব, ধোকা দেওয়ার চেষ্টা করব, কথা লুকানোর চেষ্টা করব, একটা কথা কেউ জিজ্ঞাসা করলে উল্টো প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তালাকের দুই এবং তিন নম্বর আয়াতের মধ্যে এই তাকওয়া সম্পর্কে এরশাদ করেন এবং এর ফজিলত সম্পর্কে এরশাদ করেন, ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যে আল্লাহ পাককে ভয় পায় আল্লাহ তাআলা তার জন্য বিভিন্ন পথ খুলে দেন, আল্লাহ পাক তার জন্য বিভিন্ন পথকে খুলে দেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দান করেন যা সে কল্পনাও করেনি। আমার একটা পথ আমার রুদ্ধ হয়ে আছে, সেটা আমার বাড়ির রাস্তা হোক, ব্যবসায়িক রাস্তা হোক, আমার কোনো প্রাতিষ্ঠানিক রাস্তা হোক, এখানে রাস্তা দ্বারা শুধু চলার পথকে বলা হয়নি, বরং কর্মপথ এর মধ্যে অন্তর্ভুক্ত।
সমস্ত পথকে আল্লাহ খুলে দেবেন, আমার ইজ্জতের পথ খুলে দেবেন যদি আমি প্রকৃত পক্ষে আমি তাকওয়াবান হই। যদি প্রকৃত পক্ষে আমরা তাকওয়াবান হই, আমার পড়ালেখার পথ হোক, ব্যবসায়িক পথ হোক, প্রাতিষ্ঠানিক পথ হোক, ইজ্জতের পথ হোক, সামাজিক পথ হোক, রাজনৈতিক পথ হোক, ইন্টারন্যাশনাল পর্যায়ের পথ হোক, সমস্ত পথকে আল্লাহ পাক খুলে দেবেন। এরূপভাবেই রব্বে করিম আরও এরশাদ করেছেন সূরা আনফালের উনত্রিশ নম্বর আয়াতে, ইন তাত্তাকুল্লাহা ইয়াজআল লাকুম ফুরকানা, যদি তোমরা আল্লাহকে ভয় পাও তা আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের তোমাদের জন্য ফুরকান দান করবেন। ফুরকান কাকে বলা হয়? ফুরকান বলা হয় হক বাতিল চিনার যোগ্যতা, কুফুর শিরিক চিনার যোগ্যতা, ঈমান ও ইসলাম চেনার যোগ্যতা, ভালো মন্দ চেনার যোগ্যতা, কোনটি খারাপ কোনটি ভালো সেটা চেনার যোগ্যতা, দুনিয়াবি এবং উখরবি চলার পথকে পথে চলতে গিয়ে যে সমস্ত পার্থক্যগুলো প্রয়োজন সেগুলো চেনার যোগ্যতা কে দান করেন? আল্লাহ পাক দান করেন, যদি আমরা তাকওয়াবান হতে পারি। এছাড়া আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যেই আরও ইরশাদ করছেন, ওয়ায়ুকাফির আনকুম সাইয়্যাতিকুম, তাকওয়াবান হলে তোমাদের গুনাহগুলোকে মুছে দেওয়া হবে, ওয়ায়াগফির লাকুম, তোমাদেরকে ক্ষমা করে দেওয়া হবে, আল্লাহু যুল ফাদলিল আযীম, আল্লাহ পাক রব্বুল আলামিন মহান, আল্লাহ পাক রব্বুল আলামিন মহান। তো আল্লাহ পাক মহান কখন বললেন? মহা অনুগ্রহের অধিকারী কখন বললেন? যখন একজন মুমিন মুত্তাকি হবে, তার গুনাহকে ক্ষমা করে দিবেন, তাকে সত্য মিথ্যা ভালো মন্দ চেনার যোগ্যতা দান করবেন এবং তার গুনাহকে ক্ষমা করে সেটাকে মুছেও দিবেন। মোছার কথা কেন বলল? যে এই জন্য অনেক সময় আমাদের কাপড়ে অথবা কোনো বস্তুর মধ্যে দাগ লাগে, কিন্তু দাগটা কিন্তু একটু চিহ্ন হলে থেকে যায়। আল্লাহ পাক আমাদের গুনাহকে মুত্তাকি হলে এমনভাবে ক্ষমা করবেন যে ওখানে চিহ্ন থাকবে না যে অমুক কবিরা গুনাহ করেছিল, সগীরা গুনাহ করেছিল, এই চিহ্ন পর্যন্ত থাকবে না। যেমনিভাবে কোরআনে কারিমের আলোচনা থেকে আমরা তাকওয়ার ফজিলত সহ তাকওয়া কী জিনিস, কেমন তাকওয়াবান হতে হবে বিষয়টা আমরা অনুধাবন করতে পেরেছি, ঠিক তদ্রূপ হাদিসের মধ্যে আল্লাহর নবীর পক্ষ থেকে তাকওয়া সম্পর্কে অনেক বর্ণনা রয়েছে, অসংখ্য হাদিস বর্ণিত হয়েছে। তার মধ্যে একটি হাদিস হলো যা মুসলিম শরীফের দুই হাজার সাতশত বিয়াল্লিশ নম্বর হাদিসের মধ্যে রয়েছে। আন আবি সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আন আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা ইন্নাদ দুনিয়া হুলওয়াতুন খাদিরা ওয়া ইন্নাল্লাহা মুস্তাখলিফুকুম ফিহা ফায়ানজুরু কাইফা তা'মালুন। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী থেকে ইরশাদ করেন, আল্লাহর নবী বর্ণনা করেন, আল্লাহর নবী বলেন, নিশ্চয় দুনিয়া এটি সবুজ শ্যামল, ওয়াইন্নাল্লাহা মুস্তাখলিফুকুম ফিহা, আর এই সবুজ শ্যামল এই সুন্দর দুনিয়ার মধ্যে হে মানব জাতি, তোমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন খলিফা বানিয়েছেন, প্রতিনিধি বানিয়েছেন। ফায়ানজুরু, কেন বানিয়েছেন? যাতে করে তিনি দেখবেন, কাইফা তা'মালুন, তোমরা কেমন আমল করো, তোমরা কি খারাপ কাজ করো না ভালো কাজ করো, আল্লাহর হুকুম মানো নাকি মানো না, এটি আল্লাহ পাক দেখবেন। এই জন্য আমাদেরকে খলিফা বানিয়েছেন। ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা, অতএব তোমরা দুনিয়ার মন্দ বিষয়গুলো থেকে তোমরা বেঁচে থাকো, বিশেষত মহিলাদের মকর থেকে, মহিলাদের বিভিন্ন ধরনের অঙ্গ ভঙ্গিমা দেখা থেকে তোমরা বেঁচে থাকো। কেননা ফাইন্না আউওয়ালা ফিতনাতি বানি ইসরাঈল কানাত ফিন নিসা, কেননা বনি ইসরাঈলের মধ্যে সর্বপ্রথম যে ফিতনা হয়েছিল সেটি হয়েছিল মহিলাদের মধ্যে। ওই সমস্ত বিষয়গুলো থেকে আমাদের বেঁচে থাকতে হবে। তাদের কণ্ঠস্বর থেকে, তাদের বিভিন্ন ধরনের জৈবিক চাহিদা থেকে, তাদের অনেক ধরনের অবৈধভাবে পুরুষদেরকে যেভাবে ফাঁদে ফেলে, ওই সকল জিনিস থেকে আমাদেরকে বাঁচার জন্য এখানে তাকওয়ার ব্যাপারে পাশাপাশি মহিলাদের থেকে বাঁচার জন্য বলা হয়েছে। কেননা অনেক বুজুর্গ, অনেক বড় বড় ব্যক্তি, আল্লাহওয়ালা ব্যক্তি ধ্বংস হয়ে গিয়েছে মহিলাদের পিছনে পড়ে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বিশেষত তাকওয়া অর্জন করে মহিলাদের বিভিন্ন ধরনের কলা কৌশল, তাদের বিভিন্ন ধরনের প্রতারণা থেকে, ফাঁদ থেকে আমাদেরকে বাঁচার তৌফিক দান করুক। এমনিভাবে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত রয়েছে, মুসলিম শরীফের আরেকটি হাদিস দুই হাজার সাতশত একুশ নম্বর হাদিস বর্ণিত আছে, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াকুল আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফ ওয়াল গিনা। আল্লাহ নবী দোয়া করতেন, শুধু আমরা বাঁচলাম দোয়া করলাম না তা হবে না। আল্লাহ নবী নবী হওয়ার পরেও দোয়া করেছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা, আল্লাহ আমি আপনার কাছে প্রার্থনা করছি, চাচ্ছি হেদায়েত, অত্তুকা এমন তাকওয়া, আপনার ভয়, ওয়াল আফাফা এমন সমস্ত ধরনের যায় ঝামেলা মুক্ত জিন্দিগি, ওয়াল গিনা আমি এ পরিমাণ সম্পদ, যে পরিমাণ সম্পদ হলে আমি দুনিয়াতে স্বাভাবিকভাবে চলতে পারবো, যার জন্য কারো কাছে হাত বাড়াতে হবে না। এই দোয়া আমাদেরকে আল্লাহ নবী শিখিয়ে দিয়ে গিয়েছে। এছাড়াও আরও বর্ণিত রয়েছে আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, উনি বলেন, আমি আল্লাহ নবীকে বলতে শুনেছি, আল্লাহ নবী বিদায় হজের মধ্যে এরশাদ করেছেন, ইত্তাকুল্লাহ ওয়াসাল্লু খামসাকুম ওয়াসুমু শাহরাকুম, ওয়াদ্দু যাকাতা আমওয়ালিকুম ওয়া আতিউ উমারাকুম তাদখুলু জান্নাতা রাব্বিকুম। তিরমিজি শরীফের ছয়শত ষোলো নম্বর হাদিস মধ্যে বর্ণিত হয়েছে, আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে বিদায় হজের মধ্যে এই খুতবা দিতে, এই বক্তব্য দিতে শুনেছেন। আল্লাহ নবী সেখানে বলেছেন, তোমরা আল্লাহকে ভয় করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, রমজান মাসে রোজা রাখো, তোমাদের মালের যাকাত দাও, তোমাদের আমিরদেরকে, বাদশাকে তোমরা অনুসরণ করো, তাকে আনুগত্য করো, তার আনুগত্য করো, তাকে মেনে নাও, তাহলে তোমরা কি পাবে? তোমাদের রবের জান্নাতে তোমরা প্রবেশ করতে পারবে। এই পর্যন্ত আপনাদের সম্মুখে যে আলোচনাগুলো তাকওয়া সম্পর্কে করা হলো কোরআন হাদিসের আলোকে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে তাকওয়াবান হয়ে, আল্লাহ তাআলার নৈকট্যবান ব্যক্তি হয়ে আমাদেরকে মুত্তাকি হওয়ার তৌফিক দান করুক। আমিন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।